ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শুনে না কানে যত পায় বেত না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা তিন খানা দিলে একখানা রাখে বাকি কোথা নাহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিন খানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা মহাকলরবে গালি দিই জবে পাজি হতভাগা গাধা দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে দেখে জ্বলে যায় পিত্ত তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ভৃত্ত। ঘরের কর্ত্রী রুক্ষমূর্তি বলে আর পারি না মানে শাসন বাসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো গুলো যেতেছে জলের মতো গেলে সে বাজারে দিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্ত মেলে আর শুনে মহারেগে ছুটে যাই বেগে আনি তার টিকি ধরে বলি তারে বেরো তুই আজি। দূর করে দিন ধীরে চলে যায় ভাবি গেল দায় উঠে দেখি হুকাটি বাড়ায় রয়েছে দাঁড়ায় বেটা বুদ্ধির ঢেকি প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে করিব তারে মোর পুরাতন ভিত্ত সে বছরে ফাঁকা কিছু টাকা গিরি করিলাম মন শ্রীবৃন্দাবন বারে কাশিবির পরিবার তাই সাথে যেতে চায় বুঝায় বলিনু তারে পতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে লয়ে রসারসি করি কষা পটলা পুটলি বাঁধি বলয় বাজায়ে বাক্স সাজায়ে গৃহিণী কহিল কাঁদি পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আর রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধায় হেরিলাম হায় নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনে স্পর্ধা তাহার হেনমতে আর কত বা সহিব নিত্য যত তারে রুশি তবু হনু খুশি হেরিপুরা তনবৃত্ত নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সমুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত জঞ্ছয়ে সাথে মিলি একসাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথা হন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খরস্বরে ভরিল সকল অঙ্গ ডাকিনিষিদিন সকল ক্ষীণ কেষ্ট আয়ের কাছে এতদিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাকি বাঁচে হেরি তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়ায় শিওরে মোর পুরাতন ভৃত্ত মুখে দেয় জল সুধায় কুশল ছিড়ে দেয় মোর হাত দাঁড়ায় নিঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে ফিরে মা ঠাকুরাণে দেখিতে পাইবে পুন লোভি আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জ্বরে নিল সে আমার কালো ব্যাধি ভার আপনার দেহ পরে হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এতবারে তারে গেনু ছাড়া বাড়ে এতদিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ আজ সাথে নেই চির সাথী সেই More pura ton brito.